বলেন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ঠিক আছে ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ।
শুনেন,
আপনারা ওইটা পার্ট, আমরা এইটা পার্ট। আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়।
ন দিয়ে ন না
আসবে।
ন
নবী মোর পরশমণি,
ন ন
সরেও দিয়ে বললে হবে, সরেও দিয়ে বললে হবে।
আ
সরেও দিয়ে বললে হবে। সমস্যা নাই।
না, আমার সময় মিলে
যেভাবে চাইবে, যেভাবে
না, যেভাবে সে যা মনে আছে সেই করবে।
আমাদের এই কাফেলা, আমাদের এই কাফেলা, আমাদের এই কাফেলা,
আমাদের এই কাফেলা।
ল
হাতের মধ্যে যাবে না।
গান দেখি ধরা গাই খেয়াল করেন তলা পালাবে না কিন্তু।
লাল সরি বলো।
লাল সবুজের এই পতাকা আমার মায়ের মনিহার, এ মাটির মমতা হৃদয়ে জোড়ালো, বুকেতে স্বপ্ন অপার।
রহমের বৃষ্টিতে
ভিজলো জমি, হৃদয় সাগরে এলো বারাকার ঢেউ,
হৃদয় উঠোনে দেখো
নাজাতের মেঘ, কি যে সুখ রব ছাড়া বুঝবে না কেউ।
কেউ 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 কেউ।
অ উ
কেউ না করুক আমি করব কাজ, কেউ না
খেয়াল করেন কিন্তু আপনি আগে একটু।
করুক আমি করব কাজ,
দিন কায়েমের আহ্বানে আল কোরআনের প্রয়োজনে, দিন কায়েমের আহ্বানে
আল কোরআনের প্রয়োজনে,
নতুন করে আবার আমি শপথ নিলাম আজ, কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ।
যে ইমান
যে ইমান প্রয়োজনে জ্বলে উঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান অন্তরে নাই মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি।
ল ল
ল ল ল।
বাংলাদেশে
বলি উদ্দেশ্য হয় না, না রসই রসই বলি বলেন।
রস্যই হয়।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গান আছে একটা।
ঠিক আছে ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ
শুনেন, আপনারা ওইটা পার্ট, আমরা এইটা পার্ট,
ইলাহা।
হ্যাঁ,
তারপরে
ভাই তো হচ্ছে ভাই।
তোমরা তো হয়েছে না তো।
ওমা।
না।